আল্লাহ কি পাপী বান্দাকেও ভালোবাসেন? ইসলাম স্বভাবতই দয়ার ধর্ম। বর্তমান অস্থিরতার সময়ে ইসলামের শিক্ষা মানুষকে প্রশান্তি ও স্থিরতা দেয়। খ্রিস্টান ধর্মে আদম ও হাওয়া আলাইসাল্লামের ভুলকে মানবজাতির উত্তরাধিকার সূত্রে পাওয়া গুনাহ হিসেবে দেখা হয়, আর সেই গুনাহ থেকে মুক্তি পেতে উদ্ধারকারী হিসেবে ঈসা আলাইহিসসালামের মৃত্যু ও ক্রুশবরণকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। কিন্তু ইসলামের দৃষ্টিতে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। কোরআনে বলা হয়েছে, আদম হাওয়া আলাইহিসসালাম ভুল করেছিলেন, পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছেন। তাই ইসলামে জন্মগত পাপের কোনো ধারণা নেই। ইসলামের ধারণা অনুযায়ী মানুষ পৃথিবীতে স্বভাবগতভাবে পবিত্রতা নিয়ে জন্মায়। পাপ ও তওবা। হাদিসের ভাষ্য অনুযায়ী মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, কিন্তু আল্লাহ পাপকে ঘৃণা করেন, মানুষকে নয়। ইসলামে বারবারই বলা হয়েছে যে আল্লাহ তার বান্দার প্রতি সবচেয়ে দয়ালু। তাই পাপী হলেও যদি কেউ তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, তবে আল্লাহ তাকে ক্ষমা করেন। ক্ষমা চাওয়ার দরজা কখনো বন্ধ হয় না। হাদিসে এসেছে, জান্নাতে অনেক দরজা আছে যেগুলো খোলেও বন্ধ হয়, কিন্তু তওবার দরজাটি কখনো বন্ধ হয় না। যে সত্যি অনুতপ্ত মনে তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন এবং তাকে মর্যাদা দান করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং তাদেরও ভালোবাসেন যারা পবিত্র থাকে। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। অন্যত্র বলা হয়েছে, যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহ নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। সূরা ফুরকান আয়াত সত্তর। কোরআনে আরও বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা বা প্রত্যাবর্তন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর আয়াত একত্রিশ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর দরবারে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমিও প্রতিদিন একশতবার ক্ষমা প্রার্থনা করি। বুখারী হাদিস দুই হাজার সাতশো দুই। অন্য হাদিসে নবীজি বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা পাপ না করো, আল্লাহ তোমাদের নিশ্চিহ্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করবেন যারা পাপ করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনাও করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। মুসলিম হাদিস দুই হাজার সাতশো আটচল্লিশ। পাপীর বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। কোরআনের আয়াত ও হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তো গোটা মহাবিশ্বের স্রষ্টা। তিনি মুসলিম, অমুসলিম, নেককার, পাপী সবার প্রভু ও প্রতিপালক। কোরআনের শুরুতেই বলা হয়েছে তিনি সমস্ত জগতের রব। তাই পাপীদের প্রতিও আল্লাহর ভালোবাসা রয়েছে। এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি স্পষ্ট। তবে যার কাজ খারাপ, যে সত্যকে বারবার অস্বীকার করে, আল্লাহ তার কাজকে অপছন্দ করেন, মানুষটিকে নয়। হিসাব নিকাশের দিন পাপীর অবস্থান। ইসলামের বিশ্বাস অনুযায়ী কেয়ামতের দিন প্রত্যেক মানুষ নিজের কাজের দায়ভার নিজেই বহন করবে, কেউ কারো হয়ে দায় নেবে না। তখন যার নেক আমলের পাল্লা ভারী হবে সে সফল হবে, যার অন্যায় ও পাপের পাল্লা ভারী হবে সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহর বিচার হবে একেবারেই ন্যায়সঙ্গত।
মনে রাখুন, মানুষকে আল্লাহ ভালোবাসেন, সে নেককার হোক বা পাপী। আল্লাহ কখনো নিজের সৃষ্টির প্রতি বিমুখ হন না, বরং আল্লাহর রহমত ও অনুগ্রহের দরজা সবসময় খোলা থাকে। তিনি শুধু বান্দার ফিরে আসার অপেক্ষা করেন। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার মুমিন বান্দার তওবার কারণে ওই ব্যক্তির থেকেও বেশি আনন্দিত হন যে খাদ্য, পানীয়, সওয়ারিসহ ছায়াপানিহীন আশঙ্কাপূর্ণ বিজন মাঠে ঘুমিয়ে পড়ে। এরপর ঘুম থেকে সজাগ হয়ে দেখল যে সওয়ারি কোথায় অদৃশ্য হয়ে গেছে। তারপর সে সেটি খুঁজতে খুঁজতে তৃষ্ণার্ত হয়ে পড়ল এবং বলল, আমি আমার পূর্বের জায়গায় গিয়ে চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে মারা যাব। এ কথা বলে সে মৃত্যুর জন্য বাহুতে মাথা রাখল। কিছুক্ষণ পর জাগ্রত হয়ে সে দেখল যে খাদ্যপানীয় বহনকারী সওয়ারিটি তার কাছে। সওয়ারি ও পানীয় সামগ্রী পেয়ে লোকটি যে পরিমাণ আনন্দিত হয়, মুমিন বান্দার তওবার কারণে আল্লাহ তার চেয়েও বেশি আনন্দিত হন। সহি মুসলিম হাদিস দুই হাজার সাতশো চুয়াল্লিশ। ইসলাম মূলত মানুষকে জন্মগতভাবে ভালো ও পাপ মুক্ত হিসেবে ঘোষণা করে। তাই পাপ ও অন্যায় করে ফেললে ভয় বা হতাশায় না হয়ে তওবা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তনই একমাত্র সমাধান।